সিলেটের প্রকৃতির দিকে নির্ভেজাল দৃষ্টিতে তাকালে মনে হয় যেন পাহাড় প্রকৃতি মৃদু হেসে দুহাত বাড়িয়ে আপনাকে আলিঙ্গন করছে, কানে কানে এসে বলছে আপনাকে সুস্বাগতম ভ্রমণ রাজ্য সিলেটে। চারিদিকের মনোমুগ্ধকর অভাবনীয় সৌন্দর্য, নিষ্পাপ প্রকৃতি, এ যেন স্বয়ং বিধাতা তার আপন বিলাসী মন উজাড় করে সাজিয়ে দিয়েছেন আমাদের সবার জন্য নিয়ামত স্বরূপ। সিলেটে রয়েছে অসংখ্য পর্যটন কেন্দ্র, তাই বছরের প্রতি মাস প্রতিদিন দেশের বিভিন্ন প্রান্ত থেকে পর্যটকের আগমন দেখা যায়। তবে বিশেষ করে ছুটির দিন, ঈদ, পূজা, সরকারি ছুটির দিনে ভ্রমণকারীদের আগমন খুবই বেশি হয়ে থাকে। যদি আপনি সিলেটে ভ্রমণে আসেন তাহলে একদিনে সিলেটের দর্শনীয় স্থান কিভাবে ভ্রমণ করবেন আজকের ভিডিওতে সম্পূর্ণ ভ্রমণ গাইড তুলে ধরা হবে। হয়তো আপনি আগে সিলেটে অনেকবার এসেছেন, কিন্তু অনেক লুকানো জায়গা আছে তা দেখেননি কেন? যার কারণ ড্রাইভার তার সুবিধা মতো জায়গায় নিয়ে গেছে সেই কারণে। আজকের ভিডিওতে লুকানো সব সৌন্দর্য তুলে ধরার পাশাপাশি আপনাদের ভ্রমণ সুবিধা বা ভ্রমণ সেবা দেওয়ার জন্য সিলেট ভ্রমণ গাইড সার্ভিস নিয়োজিত রয়েছে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনি পেয়ে যাবেন হোটেল, গাড়ি সহ যাবতীয় তথ্য। তাই দেরি না করে সিলেট ভ্রমণে নিরাপদ সার্ভিস পেতে যোগাযোগ করুন। একদিনে সিলেট ভ্রমণ। আসলে কি একদিনে সিলেট ভ্রমণ করা সম্ভব? সত্যি করে বলি না ভাই, একদিনে সিলেট ভ্রমণ কোনোভাবেই সম্ভব নয়। কেন? সিলেটে যে সকল পর্যটন কেন্দ্র রয়েছে তা কোনোভাবেই একদিনে সম্ভব হবে না। তাই আপনাকে প্রথমে নির্ধারণ করতে হবে কোন দিকে যাবেন, এক জাফলং রোড নাকি ভোলাগঞ্জ রোড। তারপর সিদ্ধান্ত নিয়ে চূড়ান্ত হয়ে গেলে শুরু করতে পারেন আপনার যাত্রা। সিলেট রেলওয়ে স্টেশন অথবা বাস টার্মিনালে এসে ভোলাগঞ্জ সাদাপাথর যেতে হলে চলে আসুন আম্বরখানা। এখান থেকে বাসে চড়ে যেতে পারেন ভোলাগঞ্জ সাদাপাথর। আবার জাফলং যেতে হলে সিলেট সুবহানীঘাটে এসে বাসে চড়ে যেতে পারেন জাফলং। তবে এই সার্ভিসটি শুধুমাত্র সিঙ্গেলদের জন্য, শুধু সিলেট আম্বরখানা টু ভোলাগঞ্জ সাদাপাথর, আবার সিলেট সুবহানীঘাট টু জাফলং বাসে যেতে আগ্রহীদের জন্য প্রযোজ্য। এছাড়া অন্যান্য যে স্পটগুলো রয়েছে রাস্তায় বাসে গেলে এই সুবিধা আপনারা পাবেন না। আর যদি দর্শনীয় স্থান আরো কয়েকটি দেখতে চান তাহলে অবশ্যই আপনাকে লেগুনা সার্ভিস অথবা সিএনজি প্রাইভেট গাড়ি দিয়ে যেতে হবে। সিলেট ভ্রমণে অবশ্যই আপনারা গ্রুপ নিয়ে আসবেন, কম হলেও 4 থেকে 5 জন, তাতে খরচ অনেক কম হবে। আবার এক সিএনজি অথবা গাড়ি দিয়ে সব জায়গা ভ্রমণ করতে পারবেন। সিলেট ভ্রমণে ভোলাগঞ্জ যেতে হলে প্রথমেই আপনি ঘুরে দেখতে পারেন এশিয়ার সর্বপ্রথম চা বাগান মালিনীছড়া চা বাগান, যা সিলেট এয়ারপোর্ট রোডের ক্রিকেট স্টেডিয়ামের পাশে অবস্থিত। তারপর যাবার পথে গাড়ি থামিয়ে দেখতে পারেন এয়ারপোর্ট ভিউ পয়েন্ট, যেখান থেকে সিলেট এয়ারপোর্টে ফ্লাইট ওঠানামা খুবই সুন্দরভাবে দেখা যায়। এই জায়গায় হালকা সময় দাঁড়িয়ে ভিউ দেখে ভোলাগঞ্জ রোডে রওনা দিলে পেয়ে যাবেন হাইটেক পার্ক এবং রাতারগুল সোয়াম ফরেস্ট। তারপরে বাংলার কাশ্মীর খ্যাত সিলেটের ভোলাগঞ্জ সাদা পাথর গিয়ে ঘুরে আসতে পারেন। এছাড়াও কিন্তু আরও একটি পর্যটন স্পট রয়েছে এই রোডে, সেখানে কিন্তু যাওয়া বর্তমানে সম্ভব হবে না, যেহেতু রাস্তা খুবই খারাপ। সেটি হচ্ছে বিছানাকান্দি।
জাফলংকে বলা হয় প্রকৃতি কন্যা। কেন এই উপমা দিয়ে ডাকা হয় জাফলংয়ে না গেলে বুঝতে পারবেন না। আসলে জাফলং সিলেটের সব চাইতে প্রাচীন পর্যটন আকৃষ্ট জায়গা, যেখানে গেলে একের অধিক পর্যটনের ছোঁয়া পেয়ে সিলেট ভ্রমণের পুরোপুরি তৃপ্তি লাভ করতে পারেন। এছাড়া 2025 সালে জাফলংয়ে পর্যটক আকর্ষণের জন্য নতুন নতুন স্থাপনা তৈরি করা হয়েছে। সিলেট শহর থেকে জাফলং যাবার যে রোড আছে তার নাম হচ্ছে তামাবিল রোড। এই রোডে প্রথমে যে স্পট আসে তা হলো হজরত শাহপরান মাজার। মাজার জিয়ারত করে কিছু দূর গাড়ি চালিয়ে গেলে পাবেন সবুজে ঘেরা চা বাগান। আরও আছে আগুন পাহাড়। তবে আগুন পাহাড়ের সৌন্দর্য রাতের বেলা বেশি ভালো লাগে। জাফলং ভ্রমণ শেষ করে ফেরার পথে যেতে পারেন এই জায়গায়। মনোমুগ্ধকর জাদুকরী আগুনের খেলা দেখতে চমৎকার লাগে রাতের বেলা। জাফলং রোডে যাবার সময় রয়েছে আরও একটি বাজার, যার নাম হচ্ছে জৈন্তিয়া বাজার। জৈন্তিয়া বাজারের পাশে রয়েছে জৈন্তিয়া রাজবাড়ি। এখানে গেলে দেখতে পাবেন 800 বছরের পুরনো প্রত্নতাত্ত্বিক নিদর্শনের অংশ হিসাবে কয়েকটি ঘরবাড়ি রয়েছে, অনেক জানা অজানা ইতিহাস। এছাড়া আরও একটু দূর এগিয়ে গেলে পাবেন ডিবির হাওর বা শাপলা বিল। তবে শাপলা বিল যাবার সময় হচ্ছে শীতকাল। তাছাড়া রয়েছে বাংলার নীলনদ খ্যাত লালাখাল, রাংপানি, শ্রীপুর পার্ক। শেষে চলে যাবেন প্রকৃতি কন্যা খ্যাত সবচাইতে আকর্ষণীয় সিলেটের যে প্রাচীন জায়গা তা হচ্ছে জাফলং। জাফলং পাহাড়ের উপর দাঁড়িয়ে উপভোগ করতে পারেন ভারতের ডাউকি শহরের সৌন্দর্য, মেঘালয়ের পাহাড়। বর্ষা মৌসুমে দেখতে পাবেন কয়েকটি ঝর্ণা। এছাড়া আরও আছে খাসিয়াদের চমৎকার ঘরবাড়ি। এখন পর্যন্ত যে জায়গা বাকি আছে তা হলো হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার। যেহেতু মাজারটি শহরের ভিতরে, তাই আপনারা যদি প্রথমে যাবার আগে কিন্তু এই জায়গা জিয়ারত করে যেতে পারেন। আবার যদি মনে করেন যে ভ্রমণ শেষ করে একদম শেষে এসে জিয়ারত করতে, তাহলেও তা পারবেন। সিলেট সম্পর্কিত কোনো তথ্য জানতে চাইলে কমেন্ট করতে পারেন। আমরা অবশ্যই ভ্রমণ পিপাসু বন্ধুদের সব ধরনের সহযোগিতা পরামর্শ দিতে প্রস্তুত রয়েছি। নতুন নতুন ভ্রমণ তথ্য পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আজকে তাহলে এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।